মানে সামনে ভবিষ্যৎ আইতেছে এদেরই। দেখেন বুট ঠোঁটের সাদা পাথর চোখ, অরিজিনাল গররা বিগ সাইজের ভাই। হ্যাঁ, কলসি গলার মধ্যে গোপালগঞ্জের বড় পাড়া, অনেক সুন্দর। কেমন কি রাখবেন?
পাঁচশো কম
পাঁচশো টাকা কম, কত? তিন হাজার।
যান, আজকের জন্য আরো পাঁচশো কম।
আর কোনো ভাই বন্ধু নিতে চাইলে দাম থাকবে একদম অনলি মাত্র দুই হাজার টাকা দর্শক। হ্যাঁ একদম। তো যার কতদিন লাগতে পারবে ভাই ডিম দিতে? এটা
এটা দুই সেন্টিমিটার ডিম দিবে,
দুই চার দিনের মধ্যে ডিম দেবে।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
মাত্র পঁয়ত্রিশশো, দুই পিস মাদি একদম, মানে একত্রে দুইশো কম তেত্রিশশো একদম থাকবে।
দুই দুই পিস মাদি, একদম তেত্রিশশো,
ক্রিমবার বিউটিমা কবুতর তিন হাজার দুইশো, তাও কিন্তু রিং এর একটা কবুতর ডাবল ই।
মাত্র তিন হাজার দুইশো টাকা ভাই,
কম সম কত কেমন কি রাখবেন?
পাঁচশো কম।
পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো,
আজকের জন্য আরো তিনশো কম,
তিনশো কম বত্রিশ, আঠাইশশো, ছাব্বিশশো, সাতাশশো।
আরো একশো কম, একদম সাতাইশশো।
সর্বোচ্চ টেলের তো রানিং পেয়ার।
রানিং প্লেয়ার মাত্র পঁয়ত্রিশশো টাকা।
কেমন কি দাম চাইতেছেন এটার? তিন হাজার পাঁচশো টাকা চাওয়া। এই মুহূর্তে চলে আসছি আশুলিয়া ঘোষবাগ কেমিক্যাল রোড বদরুল আলম ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন যে কালেকশনগুলো আছে, এত সুন্দর কালেকশন আর এত কবুতরের কালেকশন আছে দেখেন, মানে সারা দিন ভিডিও করে কিন্তু ফুরাবে না, এতটাই কালেকশন। তো আমরা তিরিশ চল্লিশ পেয়ার কবুতর দেখাবো। এর মাঝেও যদি কারো কোনো কবুতর পছন্দ হয়ে থাকে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস এবং এসে বলুন অনলাইন ডেলিভারি নিতে পারেন ইনশাল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর কবুতর দেখেন, বোম্বাই রেড বোম্বাই আছে, গররা আছে, কি লাহোরি আছে, দেখেন ক্রিমবার, ও সেই সেই কবুতর দর্শক। তো চলেন বেশি কথা না বলি, সরাসরি খামারি হ্যাঁ বদরুল আলম ভাইয়ের সাথে কথা বলি ইনশাল্লাহ। দেখেন গোপালগঞ্জে বড় বড় অরিজিনাল বিশাল সাইজ দেখছেন, এরকম কিন্তু অসংখ্য কালেকশন, অসংখ্য অসংখ্য আছে। তো চলেন সরাসরি কথা বলি বদরুল আলম ভাইয়ের সাথে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি মাশাআল্লাহ। আজকে কালেকশন তো অনেক সুন্দর ভাই।
আজকে ভরপুর কালেকশন আছে ভাই, হয়তো আমরা ভিডিওতে তিরিশ পঁয়ত্রিশ প্লাস দেখাবো।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন থাকবে ভাই?
দামটা ভাই আগের তুলনায় আজকের ভিডিওতে আপনারা ভিডিওটা দেখবেন, ফুল টানাটানি করবেন না। আগের ভিডিও থেকে আজকের দামটা একদম কম।
একদমই কম থাকবে তো?
দেশের পরিস্থিতিও ভালো না, আর এখন মনে করেন ঘরের ভিতরে যদি দশজন লোক থাকে, দেন পাঁচজন পাঁচজনই অসুস্থ, জ্বর, হ্যাঁ জ্বর বেশিরভাগ মনে করেন যে এটা হলো যে ডেঙ্গু।
পাঁচজন অসুস্থ জ্বর, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অসুস্থ ডেঙ্গু জ্বর অবশ্যই।
হ্যাঁ, এই আমার ঘরে মনে করেন চারজন, চারজনের ভিতরে দুইজনই অসুস্থ।
দেখেন অবস্থা দেখছেন।
আর আপনারা যেই কবুতর নেবেন, হ্যাঁ ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন, আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আর সাথে সাথে মনে করেন দশ বিশ মিনিটের ভিতরে আপনারা টাকা পাঠিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা,
BKash number zero one nine four seven একাশি উনআশি আশি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে। হ্যাঁ, আর যারাই কবুতর নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। আর একটা কথা বলতে চাই, আপনারা অনেকে কবুতর কিনে ভাড়ায় রাখছেন, আমাকে অ্যাডভান্স দিয়ে রাখছেন।
হুম হুম
আমার কাছে নালিতাবাড়ি ময়মনসিংহ সে আমার কাছে দশ দশ হাজার পাঁচশো টাকার কবুতর কিনছেন, আমাকে সাড়ে পাঁচ হাজার টাকা পাঠাইছেন, আরও সাড়ে পাঁচ হাজার টাকা আমাকে দিবে দেওয়ার কথা বইলা আজকে আর দুই মাস, এই দুই মাস পর্যন্ত আমি কবুতরগুলো খাওয়াইতেছি, আমার ফোনও ধরতেছেন না।
আচ্ছা
হ্যাঁ, পরবর্তীতে আপনি যদি দাবি করেন, আপনি যদি কেউ কাছে বিচারও দেন, আমি কিন্তু ওই কবুতর আপনাকে কবুতর এখন পর্যন্ত রাখছি।
আচ্ছা, কবুতর নিতেছেন না।
এই ভিডিও দেখার পরে যদি আপনি যদি কবুতর না নেন তাহলে এটার আমি এই কবুতর বিক্রি করে দেবো, কিছু বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা,
এছাড়াও অনেকে মনে করেন এক হাজার দিয়ে রাখছেন, পাঁচশো দিয়ে রাখছেন, আপনারা পুরান ডেলিভারি আপনারা সম্পূর্ণ টাকা দিয়া সম্পূর্ণ টাকা দিয়ে আপনারা ডেলিভারি নিয়ে নেবেন।
দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই। যে ভাইয়ের উদ্দেশ্যে কথাগুলো বলছে, যারা যারা নিচ্ছেন এই তো এই ভিডিওতেই অন্তত ডেলিভারিগুলো নিয়ে নেবেন, কারণ দেশে পরিস্থিতি ভালো না, সবাই অসুস্থ,
বা এই কথাগুলো বললাম, কেউ যদি কবুতর দুই মাস ফালাই রাখে, পাঁচ জোড়া কবুতর কেউ রাখবে?
কেউ রাখবে না। না না, অসম্ভব।
রাখবে না, হয়তো পনেরো দিন পরে একটা কবুতর মারাও যেতে পারে, তখন আমি ওই কবুতর ওই কবুতর তাকে কি আমি পুনরায় কিনা দিতে এটা আমি পারবো না।
এতদিন খালি এতদিন খালি শুনলাম যে ডেলিভারি দেন না, ডেলিভারি দেন না ভাই, খামারে ডেলিভারি দেন, এখন শুনি ডেলিভারি নেয় না ভাই, কথা দেখছেন তো কি কোন আবার।
হ্যাঁ, ডেলিভারি নেয় না ভাই, ফোন দেয় ফোনও ধরে না। হ্যাঁ, টাকা পাঁচ হাজার পাঁচশো টাকা পাঠাই রাখছে, আরও পাঁচ সাড়ে পাঁচ হাজার টাকা আমি পাবো, অর্ধেক টাকা পাঠাই রাখছি, দুই মাস পর্যন্ত আমি খাওয়াই দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন তো অবস্থাটা।
হ্যাঁ, সে ফোনও ধরতেছে না, আমার কবুতরগুলো নিতেছে না।
হুম হুম। তো দর্শক দয়া করে,
আমি অনুরোধ করবো আপনারা ফুল টাকা দিয়ে, আপনার বাড়তি কোনো টাকা দিতে হবে না, ফুল টাকাটা দিয়ে ডেলিভারি নিয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই, সুন্দর কথা। তো বদরুল ভাই, কেউ তো আসতে চায়, ঠিকানাটা
এটা chemical road Zirabo Ashulia Savar Dhaka, mobile number zero nine four seven একাশি উনআশি আশি, হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে।
সব একটাতে করা। হ্যাঁ
ভাই কথা বললে অনেক বলা যাবে, ভিডিওটা অনেক দীর্ঘায়িত হবে।
আচ্ছা, তো চলেন আমরা কালেকশনটা দেখা দিই ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই।
কোন আল্লাহ নামে শুরু করলাম একজোড়া আমেরিকান লাখা কবুতর, গেরে বার, কালারটা কিন্তু একদম ওভার লাইট কালারের মধ্যে, আর টেলগুলো দেখেন একদম খাড়া দমের, এই যে দেখেন, দেখছেন দুইটাই সেম, চুইঠালটা কিন্তু একেবারে দেখার মতো, পায়ের ফেদার তো কোনো তুলনাই হয় না। দেখেন দেখছেন এত সুন্দর এক জোড়া আমেরিকান লাখা কবুতর, দেখার মতো জোড়া, তাই না ভাই?
হ্যাঁ, একদম সর্বোচ্চ টেলের কবুতর,
সর্বোচ্চ টেল, এটা তো রানিং পেয়ার।
রানিং পেয়ার,
কেমন কি দাম চাইতেছেন এটার?
মাত্র পঁয়ত্রিশশো টাকা
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
চাওয়া দাম,
আচ্ছা, বেচবেন কত টাকা, কেমন কি হলে?
দুইশো কম, আরও একশো কম, একদম যান, একদম তিন হাজার,
দুইশো টাকা কম, তেত্রিশশো, বত্রিশশো, একদম তিন হাজার করা যায় না ভাই? ফিক্সড প্রাইস মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ দর্শক, কোনো প্রকার দামাদামি নেই, ভালো লাগবে পছন্দ হবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন, একদম মাত্র তিন হাজার টাকা ইনশাআল্লাহ।
একদম
দেখতে পাচ্ছেন চমৎকার ম্যাকপাই পটার কবুতর, কালার কোয়ালিটি মার্কিংটা দেখেন আর সাইজটা দেখেন বিগ সাইজের, আর বলগুলো দেখছেন অনেক বড় সাইজের বল। এই দেখেন এদিক দিয়ে ঘুরে দেখা দেয়, ঘুরবারই পারে না, দেখেন অবস্থা দেখেন বলের। হ্যাঁ, দেড় হাত লম্বা।
একদম দেড় হাত ভাই, দেড় হাত।
হ্যাঁ, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ, নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো,
এটা কি রানিং পেয়ার ভাই? রানিং পেয়ার, ডিম বাচ্চা করা, দেখেন টপ কোয়ালিটির মধ্যে ম্যাকপাই, ব্লু ম্যাকপাই।
ব্লু ভাই, এটা চার হাজার টাকা,
আচ্ছা, কত টাকা চাইতেছেন এটা? মাত্র চার হাজার। ভাই কম সম কত কেমন কি রাখবেন?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো,
আজকের জন্য আরো তিনশো কম, একদম একদম
তিনশো কম, বত্রিশশো, একদম বত্রিশশো নাকি তিন হাজার?
তিন হাজার করা না, যান তিন হাজার টাকাই।
যাক দর্শক, অনলি মাত্র তিন হাজার টাকায় টপ কোয়ালিটির এক জোড়া ব্লু ম্যাকপাই বর্ডার কবুতর একদম। বন্ধুগণ আমরা দেখতে পাচ্ছেন আরও এক জোড়া সিলভার লাহোরের একটা জোড়া, ডাকতেছে ডানেরটা নর কবুতর, বামেরটা হচ্ছে মাদি। সাইজ দেখছেন এক একটা কিন্তু জাম্বু সাইজ, আর ঠোঁটগুলো দেখেন লাল গোলাপি একবার ঠোঁট দেখার মতো। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
এটা কি ডিম বাচ্চা করছে ভাই? ওরে বাবা, এত খেপা কে ভাই। কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জোড়াটা পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো, পাঁচশো কম,
তিন হাজার পাঁচশো। কম সম কত কি এমন কি রাখবেন? পাঁচশো টাকা কম তিন হাজার, আরও তিনশো কম সাতাইশশো, পঁচিশশো টাকায়।
আরও তিনশো কম, আরও দুইশো কম, আরও দুইশো কম, মাত্র তেইশশো টাকা,
কি কন ভাই, তেইশশো টাকা জোড়াটা, অনলি মাত্র তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা
তো দর্শক যদি কারো ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে হ্যাঁ বদরুল আলম ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন। এত সুন্দর এক জোড়া লাহোরি কবুতর, তাও আবার সিলভার লাহোরি, মাত্র তেইশশো টাকা একদম।
একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া টয় লাহোরির বেবি কবুতর। দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি সাত আট ফেদার হয়ে গেছে, হ্যাঁ নিউ অ্যাডাল।
আট ফেদার নিউ অ্যাডাল,
এটা কি জোড়া ভাই?
এটা জোড়া না, দুইটাই মাদি।
দুটোটাই মাদি।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল মাদি যদি কোনো ভাই নেয় তাও দেওয়া যাবে।
কোয়ালিটি দেখছেন, You shape একবারে, হ্যাঁ দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ, একদম you shape.
এটা পার পিস মাদি কত করে পড়বে ভাই?
পার পিস মাদি দুই হাজার টাকা,
দুই হাজার টাকা পিস, দুই পিস চার হাজার।
দুই পিস চার হাজার। যদি একসাথে নেয় তাহলে দাম পড়বে মাত্র মাত্র পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ হ্যাঁ মাত্র পঁয়ত্রিশশো দুই পিস মাদি একদম, মানে একত্রে নিলে।
দুই দুই পিস মাদি। আর আলাদা আলাদা নিলে একদম দুই হাজার টাকা
আচ্ছা আচ্ছা দর্শক যদি এক পিস করে কেউ নিতে চান দাম থাকবে এক পিস দুই হাজার টাকা দর্শক, আর একত্রে নিলে দাম থাকবে অনলি মাত্র তিন হাজার পাঁচশো একদম।
একদম।
দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া ডান কালারের মধ্যে একটা নর, নাকি এটা রেড রেড কালার। হ্যাঁ কালারটা দেখেন রেড কালার, আমার দাঁড়ানো গেট আপ দেখছেন, এটা হলো মাদি, আর ডানে বামেটা হচ্ছে নর, এই যেটা হলো নর।
এটা মাদি। হ্যাঁ,
পায়ের ফেদার সাইজটা দেখেন, দাঁড়ানো স্টাইলটা, হ্যাঁ একদমই ইউ শেপের। এই জোড়াটা তো রানিং পেয়ে তাই না ভাই?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো,
কত কেমন কি চাইতেছেন জোড়াটা?
মাত্র তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার। কম সম কত কেমন কি রাখবেন?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম পঁচিশশো।
আরো তিনশো কম, আরো দুইশো কম।
কি কন, মাত্র বাইশশো টাকা? এই আল্লাহ, দুই হাজার টাকায় রেড লাহোরি একদম মাশাআল্লাহ।
রেড লাহোরি একদম।
দর্শক যদি পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালারের মধ্যে বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই, হলুদ চোখ, বোট ঠোঁটে সাদা সাদা ঠোঁট দেখেন একবারেই, আর হলুদ চোখ, আর খোপার দেন রাউন্ড খোপার মধ্যে সেম দুইটাই, ডানেরটা মাদি বামেরটা হচ্ছে নর, একদমই গোল গাল একটা চেহারা কবুতর। দর্শক দেখেন এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
দেন সর্বোচ্চ কতদিন লাগতে পারবে ভাই ডিম দিতে? এটা
এটা দুই সেট ডিমিতে ডিম দিবে।
দুই চার দিনের মধ্যে ডিম দিয়ে দেবে। জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো। কম সম কত কেমন কি রাখবেন?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম তিন হাজার, আঠাইশশো, একদম আঠাশশো টাকা।
দুইশো কম, একদম একদম আঠাইশশো।
দর্শক টকটকা লাল কালারের মধ্যে একজোড়া পিওর বোম্বাই কবুতর ইন্ডিয়ান, যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবে নিয়ে নেবেন। দেখেন টপ কোয়ালিটির কড়া লালের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার জিএনএস গড়গড়ীয় কবুতর। দর্শক পটার কবুতর একটা দেখেন, ডাকতেছে নর কবুতর, আর বামে যেটা আছে এটা মাদি, খুবই খায় কিন্তু, খুবই খাদক খাদক, মানে জেনে পায় এনেই খায়। দেখেন ময়লা জলা কোনো বাসক নাই তাই না ভাই?
জি, মাস্টার
এটা কি মাস্টার বিয়ার?
ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, একদম বোট ঠোঁটের, গলার ঝুলটা দেখেন মাশাআল্লাহ। কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
মাত্র চার হাজার টাকা,
চার হাজার। কম সম কেমন কি রাখবেন?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো,
আরও কম,
যারা আরো তিনশো কম,
আরও তিনশো টাকা কম, বত্রিশশো একদম।
বত্রিশশো টাকা একদম। এগুলোর বেবিও আছে, পরে দেখাইতেছি।
আচ্ছা, এগুলা কিন্তু মাস্টার পেয়ার, এগুলার বাচ্চাও আছে দর্শক দেখবেন, বাচ্চাও কিন্তু মোটামুটি ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ, একা একা খাইতে পারে, উড়ে উঠতেও পারে ইনশাআল্লাহ। তো একদম বত্রিশশো টাকা এই জোড়াটা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন বাচ্চা দুইটা মাস্টার পেয়ার দেখেছে, বাচ্চা দেখেন, বাচ্চাগুলোর সাইজ কোয়ালিটিগুলো দেখেন, দেখেন এক একা খাওয়া শিখে গেছে অলরেডি।
একদম।
হ্যাঁ, যে জায়গায় পাই বাপ মা গুনে কিন্তু পোলা বানা হয় দেখেন, এনে আইসে ডিসপ্লে, তারপরে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখেন শেপগুলো দেখছেন একদমই মোটা শেপের। মাদি নর মাদি তো ইনশাল্লাহ হবে তাই না ভাই?
অবশ্যই।
ডানেরটা সম্ভবত নর হতে পারে, বামেরটা মাদি হতে পারে। দেখেন বাকিটা উপরে যাচ্ছে এক ঘরের বাচ্চা। কত টাকা চাই দিচ্ছেন ভাই বাচ্চা দুটো?
বাচ্চাদের দাম পড়বে মাত্র বাইশশো টাকা, দুইশো কম, আরো দুইশো কম, আরো একশো কম, একদম
বাইশশো টাকা, দুইশো টাকা কম, দুই হাজার, আঠারোশো টাকায় কি কন, সতেরোশো, একদম সতেরোশো টাকা। জিএনএস গড়গড়িও পটার কবুতর দর্শক দেখেন একদম থাকবে সতেরোশো টাকা ভাই।
গর্ভবতী, একদম সতেরোশো।
তো দর্শক কোনো প্রকার দামাদামি নেই, একদম ভালো লাগবে, পছন্দ হবে, স্ক্রিনে বারবার বলে দিচ্ছি যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করে অবশ্যই পেয়ারগুলো নিয়ে নেবেন ইনশাআল্লাহ। শাটিন কবুতর, কালারটা কিন্তু একদমই চমৎকার কালার দেখেন, রেড কালারের মধ্যে অনেক সুন্দর একটা কালার। এটা কিন্তু হলো ভুটানি আউল বলে তাই না ভাই?
হ্যাঁ, ভুটানি আম
এটা হচ্ছে ভুটানি আউল শাটিন কবুতর। খোপাগুলো দেখেন একদম বড় খোপার, হ্যাঁ রাউন্ড খোপার মধ্যে, বোম্বাই খোপার মতো দেখেন চমৎকার একটা জোড়া। ভাই জোড়াটা তো রানিং পেয়ার, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
রানিং পেয়ার। জোড়াটা কোনো বইজি না, এটার দাম পড়ে পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো। কম সম কত কেমন কি রাখবেন?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, কত? তিন হাজার?
যান আজকের জন্য আরো পাঁচশো কম,
আরও পাঁচশো কম, মাত্র পঁচিশশো একদম।
মাত্র পঁচিশশো, আরো দুইশো কম, একদম তেইশশো টাকা।
এ আল্লাহ, তেইশশো টাকা। কমাইতে কমাইতে দেখছেন কোন পর্যন্ত নিয়ে চলে আসছে দর্শক। আজকে এই সুযোগ, কমের চেয়েও কম দাম দর্শক। যদি যার যেটা ভালো লাগবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার তো অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখেন বারহুমা কবুতর, ডাকটা দেখেন, যেটা ডাকতেছে এটা নর কবুতর, সামনেটা হচ্ছে মাদি। হ্যাঁ দুটার পায়ে কিন্তু হলুদ ট্যাগ লাগা আছে। বারগুলো দেখেন, দেখছেন বার কড়া লালের মধ্যে চমৎকার একটা জোড়া। এটা রানিং পেয়ার ভাই তাই না?
রানিং পেয়ার ডিম বাচ্চা করানো,
ডিম বাচ্চাকে মাদিটা মনে আবার ডিমে দেখেন লেঞ্জাকে নিচের দিকে চলে গেছে যে লেঞ্জাটা। হ্যাঁ সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার। কত টাকা আছে দিচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা কোনো বাইজি না, এটার দাম পড়বে মাত্র পঁচিশশো,
মাত্র পঁচিশশো টাকা বারহুমা, আরও পাঁচশো টাকা কম, কত?
আরো পাঁচশো কম,
দুই হাজার আঠারোশো টাকায় ডিমের উপরে কবুতর দর্শক একদম থাকবে আঠারোশো টাকা ফিক্সড প্রাইস।
আরো দুইশো কম, একদম Fixed price.
একদমই ঝর্ণা শাটিনের টাই করে হান্ড্রেড পার্সেন্ট কবুতর দর্শক দেখেন। হ্যাঁ টাইটা দেখেন আর করি তো দেখা যায় দুইটাই সেম টু সেম করি, সুন্দর এক জোড়া দেখার মতো দেখেন। এটা কি জোড়া ভাই?
না, দুইটাই মাদি।
দুটোটাই মাদি।
জি,
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক সুন্দর ঝর্ণা শাড়ির দুই পিস মাদি আছে, কারো তো পছন্দ নিতে পারেন। পার পিস মাদি কত করে পড়বে ভাই?
পার পিস মাদির দাম পড়বে তেরোশো টাকা পিস,
তেরোশো টাকা পিস। আচ্ছা আচ্ছা, দুই পিস ছাব্বিশশো।
দুই পিস ছাব্বিশশো।
একত্রে নিলে
একত্রে নিলে দাম পড়বে মাত্র দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার, মানে একত্রে দুই পিস কোনো ভাই বন্ধু নিতে চাইলে দাম থাকবে একদম অনলি মাত্র দুই হাজার টাকা দর্শক। হ্যাঁ একদম। তো যার যেমন লাগবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার তো যোগাযোগ করে নেবেন।
ভাই আর একটা মাদি আছে, এই একটা মাদি আছে সিঙ্গেল, এটা ডেনিশ মাদি,
ওরে বাবা, এটা আবার কি ড্যানিশ? দেখছেন ড্যানিশের চোখ শেপগুলা লাল টকটকে, নিউ অ্যাডাল মাদি।
এটা নিউ এয়ারটেল মাদি।
হ্যাঁ সাত সাতের একটা মাদি বাচ্চা দেখেন, যদি কারো পছন্দ হয় নিতে পারেন।
হ্যাঁ, সাত ফেদার।
কত কত টাকা যাচ্ছেন ভাই এটা?
এটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, দুইশো কম একদম।
মাত্র পনেরোশো একদম। দুইশো কম তেরোশো, বারোশো, বারোশো, বারোশো করে দেন একদম থাকবে অনলি মাত্র বারোশো টাকায় ড্যানিশের মাদিটা দর্শক, একদম।
যান বারোশো একদম।
দেখতে পাচ্ছেন ব্ল্যাক সেক মাক্সি রেসারের একটা জোড়া কবুতর, অনেক সুন্দর চোখ শেপগুলো দেখেন ডাউন শেপের মধ্যে। হ্যাঁ গিয়ারগুলো দেখেন চোখের, দেখেন ছয় থেকে সাত ফুট ঝরছে এগুলো কবুতর বাচ্চাগুলো। এটা কিন্তু সুযোগ, সামনে শীত, এখনই সুযোগ, রেস করাইবেন উড়াইবেন, পারফেক্ট বয়স পারফেক্ট সময় দর্শক দেখেন, দেখছেন বা ডিম বাচ্চা করাতে পারবেন, এমনকি উড়াইতে পারবেন, রেস করাতে পারবেন ইনশাআল্লাহ। কেমন দাম থাকবে ভাই জোড়াটা?
জোড়ার দাম পড়বে দুই হাজার টাকা,
দুই হাজার টাকা। বেচবেন কত টাকা কেমন কি হইলে?
দুইশো কম, একশো কম, একদম একদম।
দুইশো কম আঠারোশো, সতেরোশো টাকায় একদম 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 সতেরোশো
সাত ফেদার হয়ে গেছে ভাই, আর এক মাস পারলেই মনে করে এটা রানিং।
রানিং হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন কবুতর সাইজ করলেই দেখছেন মাশাআল্লাহ। তো দর্শক যদি কারো পছন্দ হয় স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দশ অবশ্যই যোগাযোগ করে নেবেন, মাত্র সতেরোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। সে ভাবসাব দেখেন পাইট রেসারের মধ্যে অনেক সুন্দর একটা রেসার দেখেন, মিলিবার। হ্যাঁ দেখেন এটা কিন্তু একদমই দেখার মতো চকো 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 রেসার, তাই না ভাই?
হ্যাঁ, চকরে সাপ
এটা হচ্ছে চকো রেসার। শতকরা কিন্তু অনেক ভিডিও খোঁজাখুঁজির পর কিন্তু একজোড়া পাবেন। একদম দেখেন মাদির চোখ শেপটা, আর এটা হচ্ছে নরের চোখ শেপ, বিশাল সাইজের। হ্যাঁ অনেক ওরা ওরে এইসব সমস্ত কিন্তু পাওয়া খুবই কষ্টকর। এটা কিন্তু আপনার চকো রেসার একটা জোড়া রানিং পেয়ার ভাই।
রানিং প্যাড ডিম বাচ্চা করানো, মাত্র তিন হাজার টাকা,
কত টাকা চাইতেছেন? তিন হাজার টাকা চাওয়া দাম, বেচা বিক্রি
তিনশো কম, দুইশো কম,
তিনশো টাকা কম, দুইশো কম, কত হয়? পঁচিশশো, তেইশশো টাকা একদম তেইশশো।
আরও দুইশো কম, একদম একদম তিনশো।
দেখেন চকো রেসার দাম থাকছে অনলি মাত্র তেইশশো টাকা। দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে বদল ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন চমৎকার আফসান গ্রিজেলের একটা রেসারের জোড়া, আর এটা চোখ শেপগুলো দেখছেন মারাত্মক চোখ, লাল চোখের সেম চোখের দুইটাই সেম টু সেম ডাবল বারের মধ্যে। দেখেন দুটার পায়ে নর্মাদি পায়ে কিন্তু ট্যাগ আছে দেখেন, এই যে এটা হচ্ছে নর, এটা হলো মাদি, নরের পায়ে ট্যাগ আছে না ভাই?
হ্যাঁ, জোড়াটার দাম পড়বে পঁয়ত্রিশশো টাকা,
জোড়াটা কেমন কি দাম চাইতেছেন ভাই? তিন হাজার পাঁচশো কম সম পাঁচশো টাকা কম তিন হাজার, আঠাইশশো, ছাব্বিশশো, সাতাশশো, একদম থাকবে সাতাশশো টাকার বিনিময়।
পাঁচশো কম, আরও দুইশো কম, আরও একশো কম, একদম সাতাইশ।
দেখেন রেসার একটা জোড়া আফসান, হ্যাঁ অনেক সুন্দর চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একদম সাতাশশো ভাই।
একদম সাতাশশো।
পাচ্ছেন চমৎকার হলুদ চোখের সেম টু সেম চোখ দেখেন, একদম কড়া হলুদ কাঁচা হলুদের মতো চোখ, হ্যাঁ সেম দুইটাই। এটা কিন্তু ইরানি হাই ফ্লার একটা কবুতর দর্শক, যারা চিনে তারাই কিন্তু কিনে। হ্যাঁ কালারটা দেখেন চমৎকার, দেখেন বুকের নিচে একটা কালার আর পাখার উপরে একটা কালার, এরকম কিন্তু ব্ল্যাকের মধ্যে হয়। এটা কিন্তু একটা আনকমন একটা কালারের মধ্যে দেখেন সুন্দর একটা জোড়া। ডানেরটা হলো নর, বামেরটা মাদি, একদম পারফেক্ট একটা জোড়া। ডিম বাচ্চা করছে ভাই।
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, একদম হাই ফ্লাইং কবুতর। একটা না সাত আট ঘন্টা কেউ যদি উড়াইতে চায় এর বাচ্চা কাচ্চা দিয়ে, এটা তো থাকবে না।
আচ্ছা হুম হুম থাকবে না অবশ্য, অবশ্যই
হ্যাঁ, এটা নিয়ে আটকাই পালতে হবে। এর বাচ্চা কাচ্চা দিয়ে মনে করেন সাত আট ঘন্টা, হ্যাঁ সাত আট ঘন্টা উড়বে এই কবুতর।
রেস্ট করা লাগবে। আচ্ছা কেমন দাম থাকবে এটার জোড়াটা?
এটার দাম পড়বে চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো। কম সম কত কেমন কি রাখবেন?
পাঁচশো টাকা কম,
পাঁচশো টাকা কম, চার হাজার, আরও পাঁচশো কম, তিন হাজার পাঁচশো একদম।
আরো পাঁচশো কম, তিন হাজার পাঁচশো টাকা একদম, একদম।
দেখেন কবুতর কোয়ালিটি কালার মার্কিংটা দেখেন একশোতে একশো দর্শক। তো যদি কারো পছন্দ ভালো লাগে স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
ওই ধরেন ওই ভাইব্রেশন করে এই যে।
দেখছেন ভাইব্রেশন করে কিরকম দেখেন, এই যে নরের ভাইব্রেশন দেখছেন, কাপটা কাপা কাপি দেন, হ্যাঁ অনেক দুইটাই। দর্শক দেখছেন চমৎকার আরো এক জোড়া সবজি রেসার, চোখ শেপগুলো দেখেন। ডাকতেছে এটা হচ্ছে নর কবুতর, হ্যাঁ ওভার লাইট কালার। সচরাচর কিন্তু এত সুন্দর ডাবল বারের মধ্যে লাইট কালার খুব কম পাওয়া যায়। ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই,
না ভাই, নিউ অর্ডার কবুতরের সাত ফেদার,
সাত ফেদার কবুতর এত বড় সাইজ,
এত বড় size, original racer।
Original racer কবুতরের।
এটা বাচ্চার থেকে ছোটোর থেকে মনে করেন আমার কাছে, হ্যাঁ এটা আটকানো, কিছু বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
কেউ যদি নেন তাহলে এটা নিয়ে আপনারা সারাসারি করে উড়াইতে পারবেন, আর বাচ্চা কাচ্চা দিয়ে আপনারা রেস করাইতে পারবেন, এটা দিয়েও রেস করাইতে পারবেন।
আচ্ছা, এটা দিয়ে রেস করাতে পারবেন দর্শক। চোখ শেপগুলো দেখেন আর ব্যালেন্স একশোতে একশো দেখেন, কবুতর দেখলেই বোঝা যায় হ্যাঁ কোনটা কীরকম হতে পারে ইনশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
মাত্র বাইশশো টাকা,
বাইশশো। কম সম কত কেমন কি রাখবেন তাই বলেন?
দুইশো কম,
দুইশো টাকা কম, দুই হাজার, আঠারোশো টাকায় ফিক্সড, একদম আঠারোশো।
আরো দুইশো কম, একদম ফিক্সড, একদম আঠারোশো।
বিউটি, হ্যাঁ এটা হচ্ছে আফসান, আফসানের মধ্যে বিউটির একটা কবুতর দর্শক দেখেন শেপটা দেখছেন, হ্যাঁ এই যে আফসান গিরিজেলের বিউটি শেপটা দেখছেন,
এটা আফসান গ্রিজেল, হ্যাঁ এর মা বাপ হইলো, এর মা বাপ হইলো ইম্পোর্টেড,
ইনপুটের মা বাবা কোয়ালিটি দেখেন একদমই বিগ সাইজের জিরাফ গলা, একদমই জিরাফ গলা, সাত ফিট মাদি এটা, হুম সেই একটা মাদি ভাই।
জি, সাত ফেদারের মাদি। হ্যাঁ মাদি,
কত টাকা চাই দিচ্ছেন মাদিটা?
মাদিটা কোনো প্রয়োজন নেই, এটার দাম পড়বে তিন হাজার টাকা,
তিন হাজার। কম সম কত কি রাখবেন?
দুইশো কম,
দুইশো টাকা, আঠাশশো, পঁচিশশো টাকায়, একদম পঁচিশশো।
আরও তিনশো কম, একদম একদম পঁচিশশো,
তো দর্শক যদি ভালো লাগে পছন্দ হয় এই বিউটি কবুতরটা, হ্যাঁ আফসান গিরিজেলের বিউটির একটা মাদি কবুতর একদম থাকে পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
একদম পঁচিশশো।
আরও একটা আছে দেখেন, এটাও কিন্তু রেসার একটা কবুতর, ব্ল্যাক চেকের মধ্যে মাক্সি, হ্যাঁ সাইজ দেখছেন, বডিটা দেখেন ওর যে বডি পুরো ডাউন শেপের একটা কবুতর, দেখেন চোখ শেপগুলা। হ্যাঁ, এটা নর তাই নাকি ভাই?
হ্যাঁ, এটা নর,
এটা হচ্ছে নর, এটা সিঙ্গেল। এটা কত টাকা?
এটা নর না, এটাও মাদি।
এটাও মাদি।
আপনার কথায় আমি বললে লাইছি, এটা নর, রানিং মাদি।
আচ্ছা আচ্ছা, মাদি, এটা রানিং। দেখেন খোমাটা দেখছেন আর সাইজটা দেখেন ওর, যা ওরা উড়বে এই সমস্ত কবুতর ভাই, বিগ সাইজের, বিগ সাইজের।
কোয়ালিটি দেখেন, একদম কোয়ালিটি দেখেন এটার।
কত টাকা চাইতেছেন ভাই মাদিটা?
মাদিটার দাম পড়ে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো, দুইশো কম একদম,
মাত্র পনেরোশো, একদম তেরোশো। দেখেন যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করে নিয়ে নেবেন। অনলি মাত্র বারোশো টাকার বিনিময় নাকি?
তেরোশো টাকা একদম।
তেরোশো, বারোশো, বারোশো কইছি ভাই, একদম বারোশো।
আচ্ছা বারোশো একদম, একদম বারোশো।
দেখতে পাচ্ছেন ক্রিমবার, ক্রিমবার জার্মান বিটিওমা কবুতর। এটার যে কালার আর বারটা দেখেন, ক্রিম বার নামে যেরকম কাজে ওরকম চমৎকার একটা। এটা হচ্ছে নর না মাদি ভাই?
এটা নর
এটা হচ্ছে নর কবুতর একটা সিঙ্গেল।
সিঙ্গেল,
কত টাকা চাইতেছেন?
এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা,
হ্যাঁ, তিন হাজার পাঁচশো। এটা কি একদম?
দুইশো কম, একদম তেত্রিশশো,
দুইশো কম, তেত্রিশশো। একদম থাকবে ক্রিমবার বিউটিমা কবুতর মাত্র তেত্রিশশো টাকা দর্শক, একদম।
তেত্রিশশো একদম।
তো দেখতে পাচ্ছেন এখানে আরো একটা মিলিবারের মধ্যে, হ্যাঁ এটা কিন্তু জোড়া আছে। ওরে বাবা, শেপ দেখছেন, খানদানি শেপ ভাই, শেপ কাকে বলে দেখেন, একদমই জিরাফ গলায় টপ কোয়ালিটির এক জোড়া মিলিবার। ক্রিমবার দেখালাম সিঙ্গেল, এখন মিলিবারের একটা জোড়া ওভার লাইট কালার দেখেন, ডানেরটা মাদি বামেরটা নর। ভাই এইটা তো রানিং পেয়ার।
এটা রানিং পেয়ার,
কত কেমন কি সাইজ দিচ্ছেন জোড়াটা?
এটার দাম পড়বে চার হাজার টাকা, পাঁচশো কম,
চার হাজার কম সম পাঁচশো টাকা কম, সাড়ে তিন হাজার, আরও তিনশো টাকা, মাত্র তিন হাজার দুইশো।
আরও তিনশো কম, মাত্র তিন হাজার দুইশো টাকা ভাই,
তাও কিন্তু রিংয়ের একটা কবুতর, ডাবল ই, এই যে দেখেন ডাবল ই, হ্যাঁ এই যে ডাবল ইর রিংয়ের একটা কবুতর দর্শক দেখেন, একদম অরিজিনাল ইনপুট কবুতর দর্শক, একদম তিন হাজার দুইশো টাকা ফিক্সড।
তিন হাজার দুইশো টাকা ফিক্সড।
দেখেন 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 আলম ভাই করতেছে কি, আলম ভাই করতেছে কি, কি গো ভাই, বিউটি এক্সিবিশন মিলিবার ক্রিমবার, হ্যাঁ দেখছেন মাক্সি মানে ব্ল্যাক চেকের মধ্যে এক্সিবিশন সাইজ দেখছেন, ওরে বাবা এই তো পুরো পাংখা ভাই।
হ্যাঁ,
শেপগুলো দেখেন এক্সিবিশন কাউয়ার মতো ঠোঁট, কাকের ঠোঁট তো ছোট আছে দেখছেন, মাদির চোখ শেপ, ওরে বাবা। আর এটা হলো নর, দেখেন নরের চোখ শেপ দেখেন, বিশাল সাইজের, বিশাল সাইজের। বদুল ভাই এক্সিবিশনটা কত টাকা জোড়া দিচ্ছেন?
এই এক্সিবিশনটা এটা জোড়া, ওই যে মাক্সি যেটা, এটা হচ্ছে নর, এই মাক্সি কালার যেটা, হ্যাঁ নর, এটা মাদি।
আচ্ছা ব্ল্যাক চেকের মধ্যে নর, আর এটা হলো মাদি। আচ্ছা এই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটার দাম পড়বে মাত্র পঁচিশশো টাকা, আরো পাঁচশো কম, মাত্র দুই হাজার একদম।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা মাত্র, দুই হাজার একদম। আর এই দুইটা, এই দুইটা বিউটি দুইটা
আর এই বিউটি দুইটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো, আরো পাঁচশো কম, আরো পাঁচশো কম, পঁচিশশো,
মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম। কত? তিন হাজার, কি কন পঁচিশশো, তাহলে পঁচিশশো। আর এই দুইটা দুই হাজার, চার হাজার পাঁচশো আসে চার, চার পিস।
দুই হাজার, চার পিস, পাঁচশো কম,
আচ্ছা একত্রে নিলে কত রাখবেন? একত্রে কি কন ভাই, আর মাত্র দুই হাজার টাকায় চার হাজার টাকা একদম একত্রে নিলে, ভাঙা ভাঙলে পঁচিশশো আর দুই হাজার দর্শক।
মাত্র দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার, চার হাজার টাকা একদম একত্রে নিলে। আর ভাঙ্গে ভাঙ্গে যদি নেয় তাহলে হলো পঁচিশশো আর দুই হাজার।
তো যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দশ, অবশ্যই প্যাকেজটা নিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন। এক জোড়া দামে আজকে দুই জোড়া দর্শক। দেখেন কোয়ালিটি দেখছেন কবুতরের, চমৎকার সুপার মিলি যাকে বলা হয়, অরিজিনাল সুপার মিলি। চোখ শেপগুলো দেখেন ডাবল বারের মধ্যে অরিজিনাল মাস্টার পিয়ার এক জোড়া মিলি রেসার কবুতর। দেখছেন লাইট কালার কাকে বলে, চোখগুলো দেখেন, শেপ দেখছেন একদম ঠোঁটগুলো চোখা ঠোঁটের দেখেন। হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া মাস্টার পিয়ার ডিম বাচ্চা করা, তাই না ভাই?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
আচ্ছা এই সুপার মিলি জোড়াটা কত কেমন কি চাইতেছেন?
পঁয়ত্রিশশো টাকা,
তিন হাজার পাঁচশো। ভাই কম সম কত কেমন কি রাখবেন?
পাঁচশো কম, তিন হাজার, দুইশো কম, একদম যান আর একশো কম, সাতাইশশো টাকা একদম।
তিন হাজার একদম, একদম কত? আঠাইশশো একদম, আঠাশশো টাকা। সাতাইশশো একদম। দর্শক চমৎকার দুইটা কবুতর, একটা হচ্ছে জার্মান শিল আর একটা কিন্তু ডাউকার একটা কবুতর। দেখেন ডাউকারটা হচ্ছে রেড কালারটা হচ্ছে ডাউকা, ব্ল্যাকের মধ্যে এটা জার্মান শিল। হ্যাঁ ব্ল্যাক জার্মান শিল সচরাচর কিন্তু খুব কম পাওয়া যায়, দিচ্ছে ইয়েলোটাতে অ্যাভেলেবেল।
জার্মান শিল,
এটা কি নর না মাদি ভাই জার্মান শিলটা?
জার্মান শিলটা নর আর ডাউকাটাও নর।
ডাউকারটা নর। পার পিস নর কোনটা কত টাকা চাইতেছেন? পিছা
এই পার পিস এই যে ডাউকা নটটার দাম পড়বে একদম পঁচিশশো
একদম পঁচিশশো টাকা নরটা।
নটটা, আর জার্মান শিল নটটার দাম পড়বে একদম, কোনো দামাদামি নেই, একদম পনেরোশো।
আচ্ছা আচ্ছা পনেরোশো টাকা। তাহলে কত আসে? পঁচিশশো নাকি দুই হাজার?
পঁচিশশো আর হইলো যে ইয়া পনেরোশো, চার হাজার টাকা।
পনেরোশো, চার হাজার আসে। আচ্ছা যদি একত্রে কেউ নিতে চায় দুইটাই নর, কত টাকা রাখবেন?
দুইটাই নট একত্রে নিতে চাইলে আরো পাঁচশো কম দাম,
আরও পাঁচশো টাকা কম, একদম তিন হাজার পাঁচশো ফিক্সড।
একদম তিন হাজার পাঁচশো ফিক্সড।
তো দর্শক যার যেমন যেভাবে লাগবে স্ক্রিনে বদরুল আলম ভাই নাম্বার দশ, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে যার যার পছন্দ হয় নিয়ে নেবেন ইনশাআল্লাহ। চমৎকার দুই জোড়া কবুতর আছে ফ্যামিলি প্যাকেজ, এক কথায় দুইটা বাচ্চা মাঝখানে দুটা দেখেন, আর দুই পাশে দুটা কিন্তু এই যে যে এই দুটো জোড়া দেখেন কত সুন্দর কবুতর দেখেন, সেম টু সেম কালারের মধ্যে দুইটার পায়ে কিন্তু খামারি ট্যাগ রেসিং ট্যাগ লাগা আছে দর্শক। হ্যাঁ যারা রেস করাতে চান তাদের জন্য পারফেক্ট হবে। সামনে শীত, বাচ্চা দুটা কিন্তু একদম বিনামূল্যে আজকে পাবেন। কি ভাই কথা ঠিক আছে তো?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ সামনে শীত আছে কিন্তু বাচ্চা দুটো বিনামূল্যে।
বিনামূল্যেই।
কত টাকা চাইতেছেন জোড়াটা?
পঁয়ত্রিশশো।
তিন হাজার পাঁচশো। বাচ্চা ছাড়া কত? বাচ্চা ছাড়া মানে বাচ্চা তো বিনামূল্যেই দিলাম, কত রাখবেন কত?
আচ্ছা আরো পাঁচশো কম যান, একদম তিন হাজার টাকা।
তিন হাজার। বাচ্চা সহ কিন্তু, কিন্তু বাচ্চার দাম থাকবে না আজকে একদম।
বাচ্চা সহ তিন হাজার টাকা, বাচ্চা সহ তিন হাজার টাকা আজকে একদম।
দেখছেন এত সুন্দর আফসান গিরিজেল, বাচ্চা দূরে থাকবে একেবারে ফুটফুটে দর্শক।
বাচ্চা ছাড়াই তো আমরা পঁয়ত্রিশশো টাকা বিক্রি করি,
আচ্ছা আচ্ছা, কিন্তু আজকে বাচ্চা সহ দাম থাকবে মাত্র তিন হাজার টাকা, একদম ফ্যামিলি প্যাকেজ দেখেন চমৎকার দর্শক।
বাচ্চা সহ মাত্র তিন হাজার টাকা।
সামনে শীত, এখনই সুযোগ, বাচ্চাগুলো উড়াইতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক দেখেন একদমই গররা ক্যাটাগরির মধ্যে গোল্লা কবুতর, রাজগোল্লা, কলসি গোলা দেখেন। হ্যাঁ অনেক সুন্দর একটা জোড়া, ডানেরটা মাদি বামেরটা নর। দেখেন কত সুন্দর দেখেন, একদমই কলসি গোলা, পাখা ল্যাঞ্জা কিন্তু সাদা। হ্যাঁ পুরোটা সাদা, এক কথায় গররা ক্যাটাগরি, তাই না ভাই? আচ্ছা এই গোল্লাটা, পুতুল গোল্লাটা ভাই কত টাকা চাই দিচ্ছেন?
মাত্র পঁয়ত্রিশশো,
তিন হাজার পাঁচশো চাওয়া দাম। বেচবেন কত টাকা গেল ভাই?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, তিন হাজার।
দুইশো কম, তিনশো কম, একদম।
দুইশো কম, আঠাইশশো টাকা, পঁচিশশো টাকায় মাত্র পঁচিশশো টাকা গররা ক্যাটাগরির মধ্যে এক জোড়া গোল্লা।
এক জোড়া গোল্লা। এগুলো ভাই আমরা তো আগে বিক্রি করছি কত এটা তো জানেন, কেউ দিতে পারবে না পঁচিশশো টাকায়, আমি দিয়ে দিলাম।
হুম হুম অবশ্যই অবশ্যই আজকের জন্য অফার, হ্যাঁ মাত্র পঁচিশশো টাকা ইনশাল্লাহ একদম।
জি, মাত্র পঁচিশশো টাকা একদম।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার কালারের মধ্যে মোজাওয়ালা, হ্যাঁ একেবারে বড় মোজার দেখতে পাচ্ছেন। এটা কিন্তু গোপালগঞ্জের বড় পায়রা একটা জোড়া কবুতর, ডানেরটা মাদি আর বামেরটা দিচ্ছে নর কবুতর। চমৎকার একটা জোড়া দেখেন, হ্যাঁ কালারটা কিন্তু জোস একটা কালার। ভাই রানিং পেয়ার এটা ডিম বাচ্চা করা, কত টাকা চাইতেছেন?
রানিং প্যাড ডিম বাচ্চা করানো। এটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো। কম সম কত কি রাখবে তাই বলেন?
পাঁচশো কম, দুইশো কম,
পাঁচশো কম তিন হাজার, আঠাইশশো,
একদম আরো একশো কম যান, একদম সাতাইশশো।
কত? সাতাইশশো। সাতাইশশো টাকায় গোপালগঞ্জের বড় পায়রা।
বড় ভাইরা
দর্শক দেখেন, যদি যদি কারো পছন্দ হয় স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন, নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার এক জোড়া দেখার মতো কলসি গলা, হ্যাঁ মোজাওয়ালা, এটা কিন্তু অনেক সুন্দর একটা জোড়া কবুতর। দর্শক দেখেন ডানেরটা মাদি, বামেরটা হচ্ছে নর, সম্পূর্ণ একটা রানিং ডিম বাচ্চা করা কবুতর, ডিম সহ নিতে পারবে।
ভাই উমের থেকে আনছি, হ্যাঁ উমের থেকে আনছি, এটা দুইটা ডিম আছে,
ওম থেকে তোলা হয়েছে, ডিম সহ নিতে পারবেন। জোড়াটা কত টাকা চাইতেছেন রেড কালার গোলা কবুতরটা ভাই?
মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। কম সম কেমন কি রাখবেন?
পাঁচশো কম,
পাঁচশো কম, চার হাজার পাঁচশো।
আরো পাঁচশো কম,
আরও পাঁচশো কম, কত? চার হাজার একদম।
একদম চার হাজার একদম।
দেখেন কত সুন্দর বিগ সাইজের একটা জোড়া কবুতর, মাত্র চার হাজার টাকা দর্শক, একদম থাকবে। আরও এক জোড়া বুক সাদা, হ্যাঁ পাখা সাদা, ল্যাঞ্জা সাদা, চমৎকার দেখার মতো অনেক সুন্দর এক জোড়া বড় পায়রার মতো দেখার মতো দর্শক কবুতরটা দেখেন, লালের মধ্যে চমৎকার একটা জোড়া। ভাই ডিম বাচ্চা করছে রানিং পেয়ার, কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ডিম বাচ্চা করা রানিং পেয়ার, জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই চার হাজার টাকা।
চার হাজার। কম সম কেমন কি রাখবেন তাই বলেন?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো।
আরো পাঁচশো কম,
আরও পাঁচশো কম, তিন হাজার টাকায়।
আরো দুইশো কম,
কি করলেন ভাই, আঠাশশো টাকায় এত সুন্দর এক জোড়া কবুতর?
আরো তিনশো কম, মাত্র পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
ওরে আল্লাহ, পঁচিশশো দিচ্ছেন তো মাশাআল্লাহ। দর্শক যদি ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে বদরুল ভাই নাম্বার দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন, অনলি মাত্র পঁচিশশো টাকার বিনিময় ইনশাআল্লাহ একদম। ক্রিম বারের একটা জোড়া, এটা কিন্তু হাঙ্গারিয়ান বুদাপেস্টের একটা জোড়া কবুতর দর্শক দেখেন, হ্যাঁ লাল চোখের, সেম চোখ দুটো কিন্তু ক্রিম বার, অনেক সুন্দর একটা জোড়া। ডানেরটা এটা হলো মাদি, এটা নর, তাই না ভাই?
হ্যাঁ
দেন ক্রিম বারের মধ্যে বুদাপেস্টের একটা জোড়া কবুতর, একদম হাই ফ্লার কবুতর, বুট ঠোঁটের দেখেন, একদমই বুট ঠোঁট। ভাই জোড়াটা কত টাকা চাইতেছেন?
জোড়াটা চার হাজার টাকা,
চার হাজার টাকা চাওয়া দাম। কম সম কেমন কি রাখবেন তাই কোন?
পাঁচশো কম,
পাঁচশো টাকা কম, তিন হাজার পাঁচশো।
আরো তিনশো কম, আরো দুইশো কম,
আরও তিনশো কম, বত্রিশশো। আরে আল্লাহ, মাত্র তিন হাজার টাকায় বুদাপেস্ট কবুতর, তাও ক্রিম।
আরো দুইশো কম, মাত্র আঠাশশো টাকা ভাই, পানির আজকে
হ্যাঁ কি কইলেন ভাই পানির দামে দিয়ে দিলেন মাত্র আঠাশশো টাকার বিনিময় জোড়াটা, হ্যাঁ একদম।
একদম।
তো দর্শক ভালো লাগবে, পছন্দ হবে, অবশ্যই পছন্দের জিনিস যোগাযোগ করবেন, বদরুল আলম ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কলসি গলা আর পায়ের মোজা দেখছেন, হ্যাঁ গোপালগঞ্জের লাহোরি ফেল, গোপালগঞ্জের সবচেয়ে বড় পাড়ার যে নাম আছে সেই পাড়াটা কিন্তু এটা।
লাহোরি লাহোরি ফেল।
হ্যাঁ গোপালগঞ্জের বড় পাড়া দেখেন, সাইজ কোয়ালিটি দেখছেন, একদমই বিগ সাইজের ভাই। হ্যাঁ কলসি গলার মধ্যে গোপালগঞ্জের বড় পাড়া, অনেক সুন্দর এক জোড়া লালের মধ্যে। ভাই জোড়াটা কত টাকা চাই দিচ্ছেন?
জোড়াটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা। কম সম কেমন কি রাখবেন?
পাঁচশো কম,
পাঁচ হাজার,
আরো পাঁচশো কম, চার হাজার পাঁচশো টাকা একদম,
চার হাজার পাঁচশো টাকা। দেখেন কত সুন্দর এক জোড়া গোপালগঞ্জের বড় পায়রা, দাম থাকলে অনলি মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম।
চার হাজার পাঁচশো টাকা একদম।
দর্শক হাত ছাড়া করবেন না, একেবারে সীমিত দাম, মাত্র চার হাজার পাঁচশো টাকা।